এখন স্বামীর আচার আচরণ দেখলেই বোঝা যাবে স্বামীর অমনোযোগ, স্বামীর হচ্ছে যে আম, এখন আ কার্যকলাপ বা স্বামীর অ্যাটিটিউডে একটা স্ত্রীর বুঝে ফেলার কথা যদি স্বামী অতিরিক্ত চালাক না হয়। হ্যাঁ, আবার কোনো, কোনো সময় আছে যে স্বামী বাইরে পরকীয়া করলে স্ত্রীর প্রতি অতিরিক্ত একটু বেশি আহ্লাদ দেখায়, যাতে স্ত্রী কখনো ধরতে না পারে। তো এটাও স্ত্রীর কাছে খটকা লাগা উচিত যে এতদিন তো সে এরকম নরমাল ছিল, এখন এত আহ্লাদ কোত্থেকে আসতেছে। তা আমার মনে হয় যে যারা বুদ্ধিমতী স্ত্রী এবং যারা স্বামীকে বোঝেন তারা পরকীয়া সহজেই ধরবেন। দেখবেন যে সব পরকীয়াই কিন্তু খুব দ্রুতই ধরা পড়ে। এমন কোনো পরকীয়া নাই যেটা বছরের পর বছর চলছে, আমার যেটা মনে হয়। তো বুদ্ধিমতী স্ত্রীরা আমার মনে হয় যে স্বামীর পরকীয়া ধরতে একেবারে সিদ্ধহস্ত।
হিরো আলম এবং রিয়ামনির সংসারটা ভেঙে ভেঙে যাচ্ছে বা ভেঙে গিয়েছে। হিরো হিরো আলমেরও এর আগে তিনটা বিয়ে, রিয়ামনিরও এর আগে বিয়ে হয়েছে কিনা আমার সঠিক জানা নেই। তো আসলে এই যে বিবাহ বিচ্ছেদ কেন হচ্ছে, এ ধরনের ঘটনাগুলো কেন ঘটছে?
বিবাহ বিচ্ছেদের আমার মনে হয় যে মানুষের আ মানে সহিষ্ণুতার অভাব, মানে ধৈর্য ধারণের যে ক্ষমতা বা পরস্পরের প্রতি সহনশীলতা, এই জিনিসটা কমে গেছে। হিরো আলম উনি আ উনি ওনার বাবাকে হারিয়েছেন। এটা একটা কিন্তু মানে মাথার উপর থেকে একটা ছায়া চলে যাওয়া। প্রত্যেকেই জানেন যে বাবা কত মানুষের জন্য একটা ভাইটাল জিনিস। মানে আমরা জ- মানে জন্মের সাথে সাথেই আমরা দেখি যে বাবা মা, হ্যাঁ? তো এই যন্ত্রণাটা উম, হঠাৎ করে ওনার জীবনে এসেছে। উনি হয়তো ঠিক ওইরকম মানসিক অবস্থায় নাই, আমার যেটা মনে হয়। তো উম, আম- আমার যেটা মনে হয়, আ সংসার ভাঙাটা খুব সহজ, সংসার গড়াটাই কঠিন এবং তার চেয়েও কঠিন হচ্ছে সংসারটাকে মেইনটেইন করে যাওয়া। তো আমার মনে হয় উনি একটু সিদ্ধান্ত নেয়ার বেলায় একটু যদি সময় নিতেন, তাহলে আমি একজন ওয়াইফ হিসাবে বলবো এটাই বেশি ভালো হতো।
আচ্ছা, পরস্পরের প্রতি মানে কোনো ধরনের মানে ই ছিল কিনা, তাদের ভুল বোঝাবুঝি ছিল কিনা? হিরো আলম দাবি করছে তার বাবা যখন হসপিটালে ছিল রিয়ামণি দেখতে যায়নি, আর রিয়ামণি বলছে হিরো আলম সেখানে পরকীয়ায় ব্যস্ত ছিল। আসলে তাদের পরস্পরের মধ্যে কোনো ধরনের মিস আন্ডারস্ট্যান্ডিং ছিল কিনা?
এখন উনার আ মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল কিনা উনার ওয়াইফের সাথে, এটা তো আমি বলতে পারবো না। কারণ ওনারা নিজেদের নিজেদের কি সম্পর্ক এটা তো আমার জানার কথা না। আর ঘরের কথা পরে জানলে কখনো এর পরিণতি ভালোও হয় না। হ্যাঁ? আম, য- যখন আম, স্বামী স্ত্রীর নামে কিছু বলবে মিডিয়ার সামনে এসে, পাবলিক এটা সম্পর্কে মন্তব্য করবে, স্ত্রী স্বামীর নামে কিছু বলবে, পাবলিক মন্তব্য করবে, সেই ঘরের কথা যখন বাইরে যাবে তখন সম্পর্কটার আর সৌন্দর্য থাকে না, আমার যেটা মনে হয়।
আচ্ছা, আপনি যে একজন স্ত্রী হিসাবে আপনি একটু বলবেন যে আসলে স্ত্রী, একজন স্ত্রী তার স্বামীর সবচাইতে সব চাইতে গোপন জিনিসটা জানে। তো যে পরকীয়ার এটা কিভাবে মানে তারা ধরতে পারে, তারা এই টেকনিকটা কি? স্বামীর পরকীয়া ধরার স্ত্রীর টেকনিকটা কি?
মানে স্বামীর আম আর স্ত্রী তো একদম মানে খুব অ- অর্ধাঙ্গিনী স্ত্রী তার।
আচ্ছা, স্বামীদের হাতে স্ত্রীদের পরকীয়া যখন ধরা খায়, মানে সেই বা সেই টেকনিকটা কি, স্বামীরা কিভাবে ধরে?
মেয়েরা আ বিবাহিত মেয়েরা পরকীয়া আমার মনে হয় না খুব মানে করে। অ্যা মানে আমি আম একজন স্ত্রী হিসাবে বলব যে মেয়েরা সাধারণত কখনো স- জানে যে পরকীয়ার পরিণতি জীবনেও ভালো হয় না। হ্যাঁ? মানে তার স্বামী আছে, সে যদি কোথাও পরকীয়া করতে যায়, তাহলে তৎক্ষণাৎ কিন্তু সে ওই ব্যক্তির কাছেও শ্রদ্ধা হারায়। সে নিজের কাছেও নিজে ছোট হয়ে যায়। হ্যাঁ? তা আমার মনে হয় না যে কোন মেয়ে পরকীয়া করত- করতে যাবে। উম মানে এটা খুব সুবিধাজনক হবে বলে আমার মনে হয় না। নিজের সংসার, নিজের সবকিছু ফেলে মেয়েরা সাধারণত যায় না।